নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আশায় কি বর্তমানে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জল ঢেলে দিচ্ছেন? সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, যখন শমীকবাবু রাজ্য সভাপতি হন, তিনি তারপরে যে সাংবাদিকদের কাছে তার বার্তা দিয়েছিলেন, সেখানে কিন্তু উনি মানে সংখ্যালঘু বা মুসলিম সম্প্রদায়কেও কাছে টেনে নেওয়ার কথা বলেছিলেন, ওনাদের হাতে পাথরের পরিবর্তে বই তুলে দেওয়ার কথা বলেছিলেন, কলম তুলে দেওয়ার কথা বলেছিলেন। তো উনি কিন্তু একটা সম্প্রীতির বার্তা দিতে চেয়েছিলেন এবং হিন্দু মুসলিম বিভাজন না করে ঐক্যের ভিত্তিতে যাতে বাংলায় সবাই চলতে পারে, সবাই সহাবস্থানে থাকতে পারে, তার একটা বার্তা দিয়েছিলেন। এছাড়া শমীক ভট্টাচার্যকে যদি আপনারা আগে থেকে চেনেন, তো উনিও মোটামুটি কিন্তু খুব একটা সাম্প্রদায়িক কথাবার্তা বা উস্কানিমূলক কথাবার্তা খুব একটা কখনো বলেননি। অনেকটা নম্র ভদ্রভাবে কথা বলেন এবং যথেষ্ট ডিবেট বা এইগুলোতে অংশগ্রহণ বেশি করতেন, যদিও সংগঠনের কাজে খুব একটা ওনাকে দেখা যেত না, কিন্তু মেনলি উনি ডিবেট বা টিভি শোতে অংশগ্রহণ করতেন। পার্টির রাজ্যের মুখ্য মানে প্রবক্তাও ছিলেন উনি। তো উনি কথাবার্তা তো খুবই ভালো বলেন এবং প্রথম যেটা সভাপতি হওয়ার পরে কিন্তু একটা বার্তা দিয়েছেন যে হিন্দু মুসলিম বা মুসলিমদের সম্বন্ধে যেভাবে উনি সম্প্রতি বার্তা দিয়েছেন, এটা কিন্তু খুবই ভালো। একটা সভ্য বা শিক্ষিত মানুষের যে কথাবার্তা হয়, সভ্য ভদ্র মানুষের, সেটাই কিন্তু শমীকবাবু পরিচয় দিয়েছেন। কিন্তু তার বিপরীতে যদি আপনি দেখেন, শুভেন্দুবাবুর কথা হচ্ছে প্রত্যেক দিন উনি সকাল থেকে বিকেল পর্যন্ত একটাই কথা বলেন, মুসলিমদের গালাগালি দেওয়া, মুসলিমদের জঙ্গি বলা, মুসলিমদের রোহিঙ্গা বলা, ওদের জিহাদি বলা, এই ধরনের কথাবার্তা কিন্তু উনি সবসময় বলেন। তো শুভেন্দুবাবুর আশা যে এই ধরনের কথা বলে হয়তো বিজেপি রাজ্যে ক্ষমতা চলে আসবে, কিন্তু আমার মনে হচ্ছে শমীকবাবু যেহেতু অনেক পুরনো আরএসএস করা নেতা এবং প্রায় 40 বছরের মতো উনি বিজেপি করছেন, তো বিজেপির পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গে মানুষের জনসংখ্যার মধ্যে কী ধরনের প্রভাব পড়তে পারে বা কী ধরনের মানুষের সেন্স কাজ করে, এটা শমীকবাবু যথেষ্ট ভালোভাবে জানেন। উনি এটা ভালোভাবে জানেন যে হিন্দু মুসলিম বিভাজন করে যেখানে মুসলিম অধ্যুষিত বা মুসলিম মেজরিটি, যেখানে খুব কম সংখ্যক হিন্দু বসবাস করে, সেখানে হয়তো হিন্দুদেরকে একজোট করা যাবে, কিন্তু যেখানে খুব বেশি সংখ্যক হিন্দু রয়েছে, যেখানে 90, 80, 90, 95 ভাগ হিন্দু মানুষ রয়েছে, সেখানে যদি এই হিন্দু মুসলিম বারবার বলা হয়, সেখানে কিন্তু একটা বিজেপির গায়ে সাম্প্রদায়িক তকমা লেগে যাবে এবং ওখানকার হিন্দুরা কিন্তু বিজেপিকে কেউ ভোটই দেবে না। কারণ পশ্চিমবঙ্গের কিন্তু মানুষের সেন্টিমেন্টটা ওই ধরনের সাম্প্রদায়িক নয়, যেটা শুভেন্দুবাবু ভাবছেন যে সব হিন্দুকে একজোট করে নেবেন। শমীকবাবু নিশ্চয় ওই চিন্তা ভাবনা করছে না। শমীকবাবু এটা ভালো করে জানেন যে ওইভাবে হিন্দু মুসলিম করতে করতে বিজেপির যে হিন্দু ভোটটা রয়েছে সেটাও হয়তো কমে যাবে, তাতে বিজেপির আখিরে লসই হবে, লাভ হবে না। তো সেই জন্য কিন্তু প্রথম দিনই মোটামুটি উনি কিন্তু শুভেন্দুবাবুর উল্টো দিকের কথাই বলেছে। শুভেন্দুবাবু যেখানে সংখ্যালঘু বা মুসলিমদেরকে যেভাবে গালাগালি দেন, শমীকবাবু ঠিক উল্টো করেছেন, ওনাদের কিন্তু ভালোবাসার একটা বার্তা দিয়েছেন। আবার আপনারা নিশ্চয়ই দেখেছেন যে 2024-এর যে লোকসভা ভোট হয়েছে তারপর থেকে মোটামুটি দিলীপবাবুর সঙ্গে শুভেন্দুবাবুর একটা ঠান্ডা যুদ্ধ লেগেই ছিল। যবে থেকে মেদিনীপুরের সিট দিলীপবাবুর জন্য চেঞ্জ করা হয়েছিল, দিলীপবাবুর একটা অভিযোগ ছিল বা আকার ইঙ্গিতে উনি মোটামুটি এটাই বোঝাতে চেয়েছিলেন যে ওটা শুভেন্দুবাবুর ইঙ্গিতেই হয়েছে। তারপরে আপনারা নিশ্চয় দেখেছেন 30শে এপ্রিল দীঘাতে জগন্নাথ মন্দির যে উদ্বোধন হয়েছিল মুখ্যমন্ত্রীর দ্বারা, সেখানে সস্ত্রীক দিলীপবাবু যাওয়ার ফলে বিজেপির অন্দরে বিরূপ প্রতিক্রিয়া হয়েছিল এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারপরে এক প্রকার দিলীপবাবুকে সাইড করে দিয়েছেন এবং রাজ্য নেতৃত্বকে এটাও জানিয়েছিলেন যে দিলীপবাবুকে এক প্রকার পার্টির কোনো কার্যক্রমে যাতে না ডাকা হয়। তো সেক্ষেত্রে শুভেন্দুবাবু বা শুভেন্দুবাবুর গোষ্ঠীর লোকেরা অনেকটাই খুশি হয়েছিলেন, কারণ বিজেপিতে কট্টর শুভেন্দুবাবু বিরোধী যদি কেউ ছিলেন তিনি হচ্ছেন দিলীপবাবু। যদিও সুকান্তবাবু অনেকটাই বিরোধী, কিন্তু এইভাবে দিলীপবাবুর মতো একদম কট্টর বিরোধী ছিলেন না। তো সেক্ষেত্রে শুভেন্দুবাবু বা শুভেন্দুবাবুর গোষ্ঠীর লোকেরা অনেকটাই খুশি হয়েছিলেন যে যা হোক পথের একটা কাঁটা সরে গেছে শুভেন্দুবাবুর সামনে থেকে। আর ছিল সুকান্ত মজুমদার। যবে থেকে শমীকবাবু রাজ্য সভাপতি হয়েছেন, তো দিলীপবাবুদের আশা ছিল যে যেহেতু সুকান্ত ভট্টাচার্য কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, ওনাকে দিল্লিতে বেশি সময় দিতে হবে বা অন্যান্য রাজ্যে বেশি সময় দিতে হবে, সেক্ষেত্রে এখানে পশ্চিমবঙ্গের রাজনীতি সম্বন্ধে উনি হয়তো বেশি মাথা ঘামাবেন না। সেক্ষেত্রে তাহলে প্রধান মুখ হিসাবে শুভেন্দুবাবু থাকবেন। আর শমীকবাবু যেহেতু পশ্চিমবঙ্গে বিজেপিতে বড় কোনো সাংগঠনিক কাজকর্ম কখনো করেননি, মাঠে ময়দানে লড়াই কখনো করেননি, তো সেক্ষেত্রে শুভেন্দুবাবু পুরো ফাঁকা ময়দান পেয়ে যাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে এর আগে বিজেপির যে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল যে কথা বলেছিলেন যে 2026-এ ভোট, বিধানসভা ভোট হবে শুভেন্দুবাবু এবং সুকান্ত মজুমদারকে সামনে রেখে, এবং দেখা যাচ্ছে সেই স্ট্র্যাটেজি অনুযায়ী শমীকবাবুর যে স্ট্র্যাটেজি জানা যাচ্ছে যে শমীকবাবু খুব একটা মাঠে ময়দানে লড়াই করতে বা বিভিন্ন জেলা সফরে বারবার যাবেন না। মাঠে ময়দানের লড়াই বা সংগঠনকে সামলানোর কাজ মূলত শুভেন্দুবাবু আর সুকান্তবাবু করবেন। শমীকবাবু মূলত দলীয় দপ্তরের থেকে বিভিন্ন সাংগঠনিক কাজকর্ম দেখভাল করবেন বা টেকনিক্যাল যেসব কাজ থাকে সেগুলো করবেন। তো সেই হিসাবে শুভেন্দুবাবুর যে আশা ছিল যে সুকান্তবাবু যেহেতু সভাপতির পদ থেকে সরে গেছে, শমীকবাবুর সেইভাবে অভিজ্ঞতা নেই সংগঠন চালানো, তাহলে শুভেন্দুবাবুই মোটামুটি 100-100, কিন্তু সেটা হবে না। শমীকবাবু মোটামুটি ইঙ্গিত দিয়েছেন এবং এটাও জানা যাচ্ছে যে বিজেপির পার্টি অফিসে সুকান্ত মজুমদারের জন্য আলাদা একটা কেবিন হচ্ছে, সেখানে মোটামুটি সুকান্তবাবু পশ্চিমবঙ্গের জন্য অনেকটা সময় দেবেন এবং ওখান থেকে মোটামুটি কাজকর্ম করবেন। তো শুভেন্দুবাবুর কিন্তু এই যে একা পুরো পশ্চিমবঙ্গ চষে বেড়াবেন বা একাই ফাঁকা মাঠে গোল দেবেন, এই ধরনের আশা খুব একটা শমীকবাবু ওনার জন্য করেননি। কারণ সুকান্তবাবু থাকলে সুকান্তবাবুও কিন্তু শুভেন্দুবাবুর জন্য একদম ফাঁকা মাঠ ছেড়ে দেবেন না, উনিও মাঠে থাকবেন। তো সেক্ষেত্রে যেটা দেখা যাবে যে সুকান্তবাবু একটা দিকে থাকবেন, শুভেন্দুবাবু পুরো মাঠটা পাবেন না। আবার দিলীপবাবুর সঙ্গে দেখা করে শমীকবাবু একটা বার্তা দিতে চাইছেন যে আগামী দিনে দিলীপবাবুকেও হয়তো বিজেপি কাছে টেনে নেবে এবং সেক্ষেত্রে কিন্তু শুভেন্দুবাবুর আরও অস্বস্তি বাড়বে। এবং এটাও শোনা যাচ্ছে যে মেদিনীপুর বিধানসভায় হয়তো এর পরে যে 26-এ বিধানসভায় দিলীপবাবুকে ক্যান্ডিডেটও করতে পারে বিজেপি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে শমীকবাবু বহু পুরনো বিজেপি কর্মী এবং আরএসএস থেকে এসছেন, তো তার সঙ্গে কিন্তু দিলীপবাবুর একটা ভালো সম্পর্কও ছিল এককালে। তো শমীকবাবুও হয়তো মনে মনে চাইছেন যে দিলীপবাবুকে নিয়ে এসে কমসে কম একটা ব্যালেন্স করতে, যাতে শুভেন্দুবাবু একা পুরো ফাঁকা মাঠ না পেয়ে যায়। সো একদিকে সুকান্ত মজুমদার, একদিকে দিলীপ ঘোষ, আর মাঝখানে উনি থাকবেন। তো ফলে শুভেন্দুবাবু কিন্তু পুরোপুরি যে ফাঁকা মাঠ পেয়ে যাবেন তা কিন্তু নয়, একটা ব্যালেন্স থাকবে। ফলে কিন্তু আগামী দিনে আমার মনে হচ্ছে যেটা, যে শুভেন্দুবাবুর পক্ষে কিন্তু ফাঁকা মাঠ পেয়ে বা একা লড়াই করা একদম সম্ভব হবে না। এবং শুভেন্দুবাবুর যে আশা ছিল, যেভাবে পুরো ফাঁকা মাঠে এক এক করে ওনার কাঁটা সরে যাচ্ছিল, শুভেন্দুবাবু যেভাবে আশা করে যেভাবে রাজনীতি করছিলেন, মনে হচ্ছে শমীকবাবু ধীরে ধীরে ওনার আশায় জল ঢেলে দিচ্ছেন। এবং যেটা বললাম যে মুসলিম ইস্যুতে উনি সম্পূর্ণ আলাদা রূপ, আলাদা লাইন নিয়েছেন। আবার যদি দিলীপবাবুকে ধীরে ধীরে কাছে টেনে নেন, কারণ শমীকবাবু কিন্তু এক প্রকার বলেছেন যে আগামী দিনে আপনারা বিজেপির একটা ঐক্যের রূপ পাবেন বা সম্প্রীতির যে রূপ সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সেক্ষেত্রে হতে পারে যে দিলীপবাবুকেও হয়তো শমীকবাবু কাছে টেনে নিচ্ছেন, কারণ রাজ্য সভাপতি হিসাবে শমীকবাবুর কিন্তু অনেকটা ক্ষমতা রয়েছে। তো সেক্ষেত্রে যদি ওনারা দিলীপবাবুকে কাছে টেনে নেন বা দিলীপবাবুকে ধীরে ধীরে পার্টির মধ্যে অ্যাডজাস্ট করেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুটা ব্যাকফুটে আবার শুভেন্দুবাবু চলে যাবেন। আর সুকান্ত মজুমদার তো অলরেডি রয়েছে পার্টির মধ্যে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যেটা, যে শুভেন্দুবাবু যেভাবে খেলা খেলতে চাইছিলেন 2026-এ বিধানসভা ভোটের আগে বা বিধানসভা পর্যন্ত, সেই খেলাটা অনেকটা হয়তো শমীকবাবু সেটা খেলতে দেবেন না, বা সেই খেলায় হয়তো অনেকটা জল পড়ে যাবে। তো দেখা যাক শমীকবাবু কিভাবে কাজ করেন, কারণ শমীকবাবু কিন্তু অনেকটা ধীর স্থির, এত মানে সব জায়গায় ঝামেলা বা চিৎকার চেঁচামেচি করার লোক না, অনেকটা শান্ত মাথায় শান্তভাবে সমস্ত কাজ করেন। তো সেক্ষেত্রে শমীকবাবুর মাথায় নিশ্চয়ই বুদ্ধি রয়েছে। উনি মোটামুটি বাংলার কালচার, সংস্কৃতি বা বাংলার ভোটারদের কী ধরনের সেন্টিমেন্ট সেটা যেমন ভালো জানেন, বিজেপির কী করলে ভালো হবে, পশ্চিমবঙ্গে যেহেতু এত বছর উনি রাজনীতি করছেন, বিজেপির সঙ্গেই আছেন, তো ওটা উনি ভালোভাবে জানেন। তো সেক্ষেত্রে দেখা যাক আগামী দিনে উনি আরও কী কী ব্যবস্থা নেন। তবে যেটাই নিক না কেন সেক্ষেত্রে কিন্তু অস্বস্তি বাড়ার সম্ভাবনা রয়েছে শুভেন্দুবাবু। তো দেখা যাক শমীকবাবু কী করেন বা শুভেন্দুবাবু বা দিলীপবাবুকে কাজে টেনে নেন কিনা বা সুকান্তবাবু কী করেন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।